আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমরা তো সবসময় বাড়ির প্ল্যান নিয়ে কাজ করি, মাঝখানে একটা মসজিদের প্ল্যান নিয়ে কাজ করেছিলাম। তো সেক্ষেত্রে আমরা আরো একটা মসজিদ বানানোর চেষ্টা করব, আর একটা মসজিদের প্ল্যান নিয়ে কাজ করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি কথা বাড়াবো না, চলে যাবো ভিডিওতে। Let's go check it out.
তো ফাইনালি আমাদের মসজিদ কিন্তু কমপ্লিট। আপনারা তো দেখলেন মসজিদটা আমি কিভাবে তৈরি করলাম। তো এই ছিল আজকে আমাদের মসজিদের প্ল্যান। তো মসজিদটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।